আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে যারা ডেস্টিনিতে বিনিয়োগ করেছেন তো তাদের একটি সুখবর দেওয়ার জন্য কিন্তু ইদানিং ডেস্টিনির যে প্রতিষ্ঠাতা বা ডেস্টিনির যে উপ ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম, তো তিনি কিন্তু একটি বড় একটি ঘোষণা দিয়েছেন। দীর্ঘ বারো বছর জেল খাটার পর কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিয়েছেন ডেস্টিনির যারা ডেস্টিনির সাথে যারা কিনা কর্মরত ছিলেন বা ডেস্টিনির সাথে যারা ইনভলভ ছিলেন, যা যারা বিনিয়োগ করার জন্য সেখানে টাকা, অর্থ বা নিজের সময় বা নিজের শ্রম, নিজের টাকা, সম্পদ সেখানে বিনিয়োগ করেছেন, তারা কিন্তু বিশাল একটি লসের মধ্য দিয়ে দিনাতিপাত করতেছিলেন। তো তার মধ্যে দীর্ঘ বারো বছর জেল খাটার পর ডেস্টিনির যে মালিক রফিকুল ইসলাম, তো তিনি কিন্তু একটি ঘোষণা দিয়েছেন ছাড়া পাওয়ার পরপরই। তো ছাড়া পাওয়ার পরপরই তো সেখানে তিনার যে অফিস, সেই অফিসে গিয়ে কিন্তু একটি বার্তা দিয়েছেন জনগণের উদ্দেশ্যে, সকল দেশবাসীর উদ্দেশ্যে যে ডেস্টিনি আবার পুনরায় দাঁড়াবে। ডেস্টিনির যে গ্রাহক আছে তারা কিন্তু দায়বদ্ধতার মধ্যে আটকে ছিলেন। তো দীর্ঘ এই দায়বদ্ধতা থেকে নিরাসন হওয়ার জন্য সে তারা কিন্তু একটি উদ্যোগ নিয়েছে যে যারা টাকা পাবে তাদেরকে টাকা দিয়ে আবার ডেস্টিনি কিন্তু নতুন করে ব্যবসা চালু করার তারা উদ্যোগ নিয়েছে। তো সেক্ষেত্রে আমরা সাধুবাদ জানাই যারা এই টাকা অর্থ ব্যয় করে, শ্রম ব্যয় করে টাকা এখানে কাজে লাগিয়ে যারা নি বিফল হয়েছেন অথবা টাকা তারা দিয়েছেন, আশা করি যদি তাদের টাকাগুলো পায় তাহলে তাহলে আশা করি ইনশাল্লাহ তাদের অর্থ, কষ্টের অর্থ অর্জিত টাকাগুলো সে তারা হয়তো কোনো একটি ভালো একটি কাজে খাটাইতে পারবে অথবা তারা নিজে অন্য কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে। সেক্ষেত্রে আমি রফিকুল ইসলাম সাহেবকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আপনারা আপনাদের যেই সংগঠনের সাথে এই ডেস্টিনি একটি গ্রুপের সাথে সংযুক্ত ছিলেন বা আছেন, তো তাদেরকে এখনও নৈরাশ হওয়ার জন্য বলবো না, তারা আসলে প্রত্যাশী। আশা করি ইনশাল্লাহ তারা আশাবাদী থাকবেন, ইনশাল্লাহ তারা টাকা পাবেন অতি শীঘ্রই। তো সেক্ষেত্রে সকলকে জানাই অভিনন্দন। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং কি এই ডেস্টিনি থেকে যারা টাকা যারা বিনিয়োগ করেছেন তাদের অর্থ, কষ্টের অর্থ অর্জিত টাকাগুলো যাতে আবার পুনরায় ফিরে পায় সেজন্য সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।